কথায় আছে, মধুর কথা বলা সবাই ভালো হয় না। বন্ধুরা, এই প্রসঙ্গটিকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং গল্পটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আশা করব। একটি জঙ্গলে একটি বড় গাছের ওপর একই প্রজাতির প্রচুর পাখি থাকত। সেই গাছে তাদের থাকার জন্য অনেকগুলো ছোট ছোট বাসা তারা করে নিয়েছিল। সমস্ত পাখি খাবার জোগাড় করার জন্য সকাল সকাল বেরিয়ে যেত। বাসা এবং সেই পাখিদের ডিম শাবকদের দেখাশোনার জন্য একজন শুধু সেখানেই থাকত। এই কাজের জন্য যাকে রাখা হয়েছিল সে ছিল খুবই বুদ্ধিমতী। সমস্ত পাখিরা তাকে দিদি বলে ডাকত। কোনো সমস্যা হলে সেই পাখিটি উপায় বার করে দিত। একদিন এক শকুন সেই গাছের নিচে এসে বসে। উপরে থাকা সেই পাখিটার কেমন একটা সন্দেহ হয়। সে সেই শকুনটিকে প্রশ্ন করে, কি ব্যাপার মহারাজ, আপনি এখানে কি করছেন? সেই শকুন বলে, কি আর বলবো, এখন বয়স হয়ে গেছে, আর উঠতে পারি না, শিকার করতে পারি না, তাই আমি এখন নিরামিষাশী হয়ে গেছি। নিরামিষ খাবার খাই আর ঈশ্বরের নাম করি। উঠতে পারি না বলে কত দূর থেকে হাঁটতে হাঁটতে এখানে এসেছি। সেই পাখি বলে, আপনার চরিত্র কারোর অজানা নয়, আপনার মতলবটা কি বলুন তো? যদি খারাপ কোনো মতলব থাকে তাহলে এক্ষুনি সবাইকে ডেকে আপনাকে মেরে ফেলা হবে। একটা শকুন নিরামিষাশী কখনোই হতে পারে না, তাকে কখনো বিশ্বাস করা যায় না। সেই শকুন বলে, না আমার ওড়ার ক্ষমতা আছে, না কারোর সাথে লড়াই করার। এই শেষ বয়সে এই গাছের নিচেই আমায় থাকতে দাও বোন, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। তোমরা যে দানা খাবে তার থেকে আমায় কিছুটা দিয়ে দিও, আমি তাতেই চালিয়ে নেব। আমার জীবনের আর কতদিনই বা বাকি বলো? ঠিক সেই সময় সব পাখি সেখানে ফিরে আসে। তারা সেই শকুনের ব্যাপারে সব কিছু শোনে। সে বুদ্ধিমতী পাখিটি বলে, কোনোভাবেই একে বিশ্বাস করা যায় না, একে এখান থেকে তাড়াতেই হবে। শকুনকে হতাশ হয়ে ঈশ্বরের নাম জপতে দেখে সকলের তার উপর দয়া হয়। তারা বলে, এক দুই দিন এখানে ওকে রেখে দেখা যাক, যদি খারাপ কিছু দেখি তাহলে না হয় তাড়িয়ে দেওয়া যাবে। ওকে খুব অসহায় দেখাচ্ছে, ইচ্ছা না থাকলেও ইচ্ছা না থাকলেও সেই পাখিটি রাজি হয়ে যায়। কয়েকদিন কোনো অসুবিধা হয় না। সেই শকুন সেই গাছের তলাতেই বসে থাকে এবং ঈশ্বরের নাম নিতে থাকে। পাখিদের মনে সে ধীরে ধীরে নিজের বিশ্বাস তৈরি করে নিচ্ছিল। একদিন সেই শকুন ভাবে, এইসব খেতে কি কারো ভালো লাগে? গাছের ওপরে বাসাগুলোতে অনেক ডিম থাকবে, পাখিদের ছোট ছোট শাবক থাকবে, এদের খেতে কোনো শক্তিও লাগবে না, কিন্তু এগুলো খাবো কি করে? সে প্ল্যান করতে শুরু করে দেয়, যেভাবে হোক এই পাখিটাকেও বাকি পাখিদের সঙ্গে বার করতে হবে, না হলে এগুলো খাওয়া যাবে না।
পরের দিন সকালে সেই শকুন সমস্ত পাখিদের উদ্দেশ্যে বলে, দেখো, আমি শুধু এইভাবে বসে বসে খাচ্ছি, এটা আমার মোটেও পছন্দ হচ্ছে না। এক কাজ করি, আমি আজ থেকে তোমাদের এই বাসার দেখাশোনা করছি, তুমি তোমাদের এই দিদিকেও তোমাদের সঙ্গে নিয়ে যাও। সেই পাখিটি বলে, কখনোই নয়, আমি এখান থেকে কোথাও যাব না। শকুন বলে, হ্যাঁ, তা যাবেই বা কেন বলো, বসে বসে খাবার পেলে কারই না ভালো লাগে। এতদিন বসে থেকে তোমার আর পরিশ্রম করতে মন চায় না। আমি উঠতে জানলে এইভাবে বসে কাটাতেই পারতাম না। আমার ওড়ার ক্ষমতা নেই বলেই বলছি, তুমিও যাও, কিছুটা হলেও তো বেশি খাবার আসবে। পাখিরা পরামর্শ করে সিদ্ধান্ত নেয় যে কয়েকদিন তারা দূর থেকে লক্ষ্য রাখবে, আর যদি কোনো অসুবিধা হয় তাহলে ওই শকুনকে তাড়িয়ে দেবে। দূর থেকে শকুনের ওপর লক্ষ্য রাখা শুরু হয়। শকুন জানতো যে তার ওপর লক্ষ্য রাখা হবে, তাই সে তিন চার দিন কিচ্ছু করে না। বিশ্বাস অর্জন হওয়ার পরে যখন সবাই তার ওপর লক্ষ্য রাখা ছেড়ে দেয়, একদিন সে গাছের ওপর উঠে দুটো বাসা থেকে দুটো ছানা সে খেয়ে নেয়। বাসায় ফিরে যখন পাখিরা দুটো ছানা দেখতে পায় না, তখন শকুন বলে, আর দুটো ছানা নিচে পড়ে মারা গিয়েছিল, আমি পাতা দিয়ে ঢেকে রেখেছিলাম তোমাদের দেখাবো বলে, কিন্তু সেই সময় একটা শিয়াল এখানে আসে, আমি ভয়ে লুকিয়ে পড়ি, সে সেই ছানাগুলো খেয়ে চলে যায়। কিছু করার নেই, সকলে সেই শকুনের কথা বিশ্বাস করে নেয়। পরের দিন সমস্ত পাখি চলে যাওয়ার পর সেই শকুন পুনরায় গাছে ওঠে এবং সেখানে থাকা অনেকগুলো ডিম খেয়ে নেয়, কিছু ছানাও খেয়ে নেয় সে। শুধু তাই নয়, কয়েকটি বাসা নিচেও ফেলে দেয়। পাখিরা যখন ফেরে তখন সেই শকুন কাঁদার অভিনয় করতে করতে বলে, আজ একদল বানর এখানে এসেছিল, তারাই এসব করেছে। শোকের ছায়া পড়ে যায় সেই পাখিদের মধ্যে। সেই বুদ্ধিমতী পাখিটি সকলকে ডেকে ধীরে ধীরে বলে, আমার মনে হয় এই সব কাজ এই শকুনই করছে। কাল আমরা এখান থেকে বেরিয়ে দূর থেকে লক্ষ্য করব এই শকুন কি করে। সকলে রাজি হয়ে যায়। দূর থেকে তারা নজর রাখে সেই শকুনের ওপর। শকুন পুনরায় গাছের ওপর ওঠে, একটা ছানা মুখে তুলতে যাবে, এমন সময় সেই পাখিটি সেখানে এসে বলে, কি মহারাজ, আপনি তো উঠতে পারেন না, তাহলে এখানে এলেন কি করে? শকুন বুঝতে পারে তার চালাকি ধরা পড়ে গেছে। সে পালানোর চেষ্টা করে। সেই সময় সব পাখি এক হয়ে ঠুকরে ঠুকরে সেই শকুনকে মেরে ফেলে।
বন্ধুরা, অন্যের কথায় গলে না যেতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সর্বদা সচেতন থাকা উচিত। সহজে কাউকে বিশ্বাস করা ঠিক নয়। মনে রাখবেন, স্বার্থহীন মানুষ এই পৃথিবীতে এখন বিরল। দ্বিতীয়ত, চালাকি করে কারোর ক্ষতি করার চেষ্টা করলে তার ফল ভোগ করতেই হয়। তৃতীয়ত, জীবনে চলার পথে এমন প্রচুর মানুষ পাবেন যারা আপনার মন জেতার জন্য আপনার সঙ্গে অনেক কিছু ভালো করার চেষ্টা করবে, কিন্তু এর মধ্যে অধিকাংশ মানুষই পরবর্তীকালে আপনারই ক্ষতি করে দেবে যদি না আপনি সচেতন থাকেন। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।